আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে গাবতলী হাটে সুন্দর একটি গরু, ছোট এবং মাঝারি সাইজের যে গরু, সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। আমরা একটু দেখবো এই গরুটি কে নিয়েছে এবং কত দামে বেচা বিক্রি হলো, ব্যাপারীকে এবং কি কি দেখে এই গরুটা ক্রেতা ক্রয় করলো সেটা বিস্তারিত একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোন জায়গা থেকে আসা হয়েছিল আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। মিরপুর শাগুপ্তা।
শাহগুপ্তা। কুরবানির জন্য তো নিলেন, খুব সুন্দর একটি গরু।
জি জি জি।
এটা প্রথমে যদি জিজ্ঞেস করি, এটা কি কি দেখে গরুটা পছন্দ করলেন?
গরুটা কালার বাস বডি সব দিকে পছন্দ হয়েছে, আমার মেয়েও পছন্দ করছে।
আচ্ছা আচ্ছা, এই আপু না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছেন তো মিরপুর থেকেই।
জি।
আচ্ছা, গরুটা কি কি দেখে পছন্দ হইলো আপনার?
গরুটার কালার, তারপরে হচ্ছে গরুর চুজটা সুন্দর, মোটামুটি ভালো, মাঝারির মধ্যে ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ হয়েছে তো?
জি।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আমরা যদি জানি এই গরুটা কত দাম চাইছিল,
দাম হ্যাঁ 75 চাইছিল, আমরা 65টা নিছি।
মানে ব্যাপারী যে ছিল আপনাদের কাছে? আচ্ছা, আপনাদের মানে বাজেট যা ছিল তার ভিতরে হয়ে গেছে না বাড়াইতে হয়েছে বা?
হ্যাঁ, বাজেটের ভিতরেই একটু বাড়ছে, কিন্তু আমাদের পছন্দ হওয়াতে একটু বাইরে নিছি।
আচ্ছা যাক, ব্যাপারীকে এই যে ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গার গরু?
ওয়ালাইকুম সালাম। বরিশাল কুয়াকাটার গরু।
বরিশাল কুয়াকাটা।
জি
আচ্ছা, সুন্দর একটি গরু 65-তে বিক্রি করলেন।
জি।
আচ্ছা, কয়টা গরু ছিল আপনার কাছে?
আমার কাছে গরু ছিল 21টা।
21টা।
জি
আচ্ছা, 65-তে বিক্রি করে আপনার কি লাভ হয়েছে টুকটাক?
জি, অল্প কিছু হয়েছে।
অল্প কিছু হয়েছে, মানে লাভ হয়েছে, লস তো হয়নি।
হ্যাঁ, না লস হয় না, লাভ হয়েছে।
না, লস হয়নি। আচ্ছা, গরুটা চাইছিলেন কত?
দাম চাইছি 75,000।
75।
জি।
আচ্ছা, ওর আঙ্কেল কত বলছিল?
আঙ্কেল বলছিল প্রথম বলছে 60, তারপরে 63, 64, পরে 65-তে কারবার হচ্ছে।
হয়ে গেছে না?
জি
যাক, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটি গরু কিন্তু 65-তে। আমরা যদি একটু ওজনের ধারণাটা নেই, যদিও কুরবানিতে নেওয়া ঠিক না, তারপরও ভিডিওতে অনেকে দেখে একটু আইডিয়া নিবে আর কি, কেমন হইতে পারে।
জি জি, প্রায় 75 থেকে 80 কেজি গোছ আছে।
সব একসাথে মাথা কলিজা সহ?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, 85 কেজির মতো হবে।
85, 85 কেজি আছে।
আচ্ছা আঙ্কেল তো গরুটা ক্রয় করে খুশি?
খুশি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি দিয়ে তো খুশি? যাক, খুশি হয়ে দিয়েছেন না?
আলহামদুলিল্লাহ, খুশি হয়ে দিছি। জি
তারপর একটা আলহামদুলিল্লাহ করে সবাই একটা থাপড় দিয়ে গরুটার ভিতরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
টাকা দে, টাকা দিতে, টাকা দিতে। হ্যাঁ, ভাই, ভাই, টাকা দে। এই ভাই বলছে, ভাই বলছে না, না, কত কিনা জানতে চাচ্ছি না। বুঝতে ভাই, হ্যাঁ, কত কিনা আমি জানতে চাচ্ছি না। বুঝতে ভাই, হ্যাঁ, কত কিনা টাকা আমি নিলাম 40 নিলাম। তোমার টাকা দিলে টাকা দিচ্ছি আর কথাই বলেন না।
না, দেওয়া যাবে না।
না।
গরু নিয়ে যান। না না, 5 টাকা আজ বলো, হ্যাঁ গরু নিয়ে যান, নিয়ে যান, গরু নিয়ে যান। হ্যাঁ, কোথায় 40-এ চলে গেছি? হ্যাঁ, আমি 40-এ চলে গেছি।
গরু মনে করেন আমরা তো 1000 5000।
হ্যাঁ,
কত? কত?
কত?
কততে?
45।
1,45,000।
সুন্দর একটা গরু কিন্তু দেখেন, 1,45,000
বিক্রি হলো।
তোমার ঠিক আছে না?
চাইছিলেন কত ভাই?
বাইরে দাম চাইলাম 85, কিন্তু আমি কয়ে দিলাম এই গরুটা আমার অরিজিনাল 42,000 কিনা, 4,000 খরচ আছে, 46,000 পড়ানো আছে। এখন উনি বড় ভাই ভাইস্তে দাবি করে ভিডিওর মাধ্যমে এই কাজটা করে ফেললো, তারপরে লোকজন জনগণে ইয়ে করে আমার ক্ষতি হলে হালকা একটু ক্ষতি হয়েছে, না, 1,000 টাকা অরিজিনাল লস হয়েছে।
লাভ হয় নাই সত্যি 1,000 টাকা লস। দেখ সব গরুতে,
হ্যাঁ ওইটা সবাই মিলে এই জন্য। তাছাড়া
ভালো হয়েছে, ভালো হয়েছে। কুরবানির গরু তো তারপর খুশি করে দিয়ে দিল।
হ্যাঁ দিয়েছি।
ভাই গরুটা আপনি নিয়েছেন? কত চাইছিল ব্যাপারী?
85।
85। আপনারা কত বলছিলেন?
আমরা 40 বলছিলাম, পরে 85-তে দিল, মানে 45-এ জি।
45-এ দিল। খুশি তো? কোন জায়গা থেকে আসছিলেন?
মিরপুর 10।
আচ্ছা বন্ধুরা দেখলেন
আপনার 1,45 হাসিল ছাড়া, ওটা 1.15।
1.15 দুইটাই আপনি নিচ্ছেন না? আচ্ছা আচ্ছা। কোন জায়গা থেকে আসছিলেন ভাইরা?
আসছি ভাই এলিফ্যান্ট রোড থেকে।
এলিফ্যান্ট রোড থেকে। আচ্ছা, কার কাছ থেকে নিলেন গরুগুলা?
এই মাঝখানে সুখচান বাবুর্চির পাশেই একজন।
আচ্ছা, আচ্ছা, গরুগুলা কি কি সৌন্দর্য আপনাকে আকর্ষণ করছে?
ব্যাপারের পাশেই একজন আছে। কালার আর ডাবল বডি তো, এটা দেশাল পুরো পিওর।
আচ্ছা আচ্ছা, খুশি তো গরু নিয়ে?
আলহামদুলিল্লাহ।
চাইছিল কত ভাই?
এটা চাইছিল 170।
170?
জি।
আচ্ছা, আর
ওটা চাইছিল 150।
50। এটা 1.45-এ হয়েছে।
জি, ওটা 1.15 তো।
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই। ভাই কত হইলো এটা?
71,000।
71। চাইছিল কত?
80।
80। আচ্ছা, খুব সুন্দর গরুটা হয়েছে। কোন জায়গা থেকে আসছিলেন ভাইরা?
আমরা আছি শ্যামলী।
শ্যামলী, আদাবর শ্যামলী থেকে।
আদাবর।
দেখেন বন্ধুরা, 71,000 না? আচ্ছা,
71,000।
খুব সুন্দর হয়েছে কিন্তু গরুটা। চাইছিল 80,000 টাকা।
জি।
আচ্ছা, কত হইছে ভাই? কত কত হইছে? 2,38,000। চাইছিল কত? 3,20,000। 2,38,000-এ দেখেন বিশাল একটি মহিষ বিক্রি হয়ে গেল গাবতলীর হাট থেকে। ভাই এটা বিক্রি হয়েছে? হ্যাঁ। আচ্ছা, কততে বিক্রি করলেন? 2.10। 2.10। কে কিনলো? কিনলো কে গরুটা? আচ্ছা, আপনি একটু কথা বলে যদি ভাইয়া। কোন জায়গা থেকে আসছিলেন ভাই?
ভাই মিরপুর, মিরপুর।
মিরপুর থেকে?
জি
আচ্ছা, গরুটা আপনিই কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার দাদার গরু।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কি কি সৌন্দর্য আপনাকে এই গরুটা আকর্ষণ করছে?
শাহিওয়াল গরু ভাই সবই সুন্দর।
শাহিওয়াল গরু না? চাইছিল কত?
280 80, 2 লাখ 80।
200 আচ্ছা, পরে দামাদামি আপনি প্রথম বলছিলেন কত?
পরে এই যে 2 লাখ 10 হইলো। ও 1.80 থেকে শুরু করা হয়েছে।
1.80 থেকে।
শুরু করছে 2 লাখ, 2 লাখ শুরু করে 2 লাখ 10, তারপরে হয় না, তারপরে 2 লাখ 10 দিয়ে আনলাম।
আচ্ছা আচ্ছা, 2,10,000-ই দিয়ে দিচ্ছেন। গরু কিনে খুশি তো ভাইয়া? সুন্দর একটি গরু হয়েছে কিন্তু 2,10,000-এ। বন্ধুরা দেখেন গরুটা একটু ভালোভাবে দেখেন, 2,10,000-এ সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। দেখ সুন্দর, ধন্যবাদ আঙ্কেল। কত হয়েছে?
131 ভাইয়া।
চাইছিল কত? চাইছিল কত?
চাইছিল ভাই 75।
1.75, 131-এ হয়ে গেল। ও আচ্ছা আচ্ছা, 1,31,000-এ সুন্দর একটি গরু হয়ে গেল। এই যে সুন্দর আর একটি গরু, কত হয়েছে ভাই? কত হয়েছে?
65 ভাই, 65।
হ্যাঁ, 65।
হ্যাঁ, আপনাকে এই কেন?
মাশাআল্লাহ। ভাই কত কত হইলো? কত হইলো?
91, 91, 1,25,000।
চাইছিল কত? 1,25,000। আপনারা বলছিলেন কত?
আর বলছিলাম তো 80,
80। পরে দামাদামি করতে করতে 91-তে।
91।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা দেখেন 91। এটা কত হয়েছে ভাই?
এটা 67।
67। Agro khamar, agro khamar. এটা কত হয়েছে ভাইয়া?
67 ভাইয়া।
চাইছিল কত?
চাইছিল 90।
90। পরে 67-তে হয়েছে।
জি।
আচ্ছা বন্ধুরা দেখেন।
ওই খালাম্মা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আন্টি। চাইছিল কত আন্টি গরুটা?
90 চাইছে না 80।
আচ্ছা, পরে কি কত থেকে?
67 দিয়ে নিলাম।
67 থেকে। কোন জায়গা থেকে আসছিলেন?
কল্যাণপুর।
কল্যাণপুর। সুন্দর একটি গরু কিন্তু বন্ধুরা দেখেন 67-তে হয়ে গেল।